রাসেল, এটা কি খুলতেছো?
এটা তো স্টেডি ফার্স্ট থেকে আছে, এর ভিতরে যে কি আছে সেটা তো আমারও জানা নাই, এটা খুলেই দেখা লাগবে কি আছে ভিতরে।
মানে রমজান অর্ডার করছে,
হ্যাঁ হ্যাঁ, রমজান ভাই অর্ডার করছে, সেটা এখনই ডেলিভারি দিয়ে গেল। এখন খুলে না দেখলে তো বোঝা যাচ্ছে না কি জিনিস। এর
অনলাইন থেকে অর্ডার করা কি জিনিস অর্ডার করছে কিছুই তো বোঝা যাচ্ছে না। দেখি তো কি জিনিস, খোলো। এখন কি বাড়ায়, সাপের বাচ্চায় বাড়ায় না কি বাড়ায় দেখি তো।
যে ফোমের ভিতরে লাগানো আছে,
বর্তমান যুগটা অনেক সহজ হয়ে গেছে, মোবাইলের মাধ্যমে যেটাই চয়েস হচ্ছে টোকা মারলেই চলে আসে। হ্যাঁ, শুধু টাকা দরকার।
এই যে মোটামুটি দৃশ্যমান জিনিসটা,
কি জিনিস এটা দেখি
এখন পর্যন্ত তো বোঝা যাচ্ছে না কি জিনিস।
দেখি, এটা বের করো তো, খোলো তো। প্লাস্টিক জাতীয় না?
হ্যাঁ, প্লাস্টিকের এই যে
ও বুঝছি বুঝছি, ও ওই যে ইয়ে পিঠা বানানোর জন্য, কুশলি পিঠা।
কুশলি পিঠা,
মানে এখানে আগে ইয়ে রাখবে, রাখার পরে যে এটাতে যখন চাপ দেবে, চাপ দেওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে গোল আকার সাইজ হয়ে যাবে।
ওটা গোল আকার সাইজ হয়ে যাচ্ছে।
এই গোল আকার সাইজটা নিয়ে এসে এই যে এখানে রাখবে,
এখানে রাখার পর এটা আবার এইদিকে চাপ দিলে
রেখে তারপর যে নারকেল বা দেওয়া লাগে আর কি, দিয়ে দেখা যাচ্ছে যে কালাই পুরি করার টাইমে কালাই দেওয়ার পরে চাপ দিয়ে চাপ দিল, বাস পুরি হয়ে গেল।
যেগুলো দেওয়া লাগে, হ্যাঁ চাপ দিলে হয়ে গেল।
অর্থাৎ এই যে সাইডে যে ডিজাইনটা করে নখ দিয়ে করে অনেকেই, সেটা নখ দিয়ে করা লাগতেছে না, বা এটা ওই যে বেলাবেলি করা লাগিচ্ছে না নাকি, এটা দিয়ে এটা হচ্ছে।
না না না,
হ্যাঁ,
মানে একটা দিয়েই দুই কাজ সাথে সাথে এবং দ্রুত হবে।
তো বেশি শক্তপোক্ত জিনিস দেখতেছি না, যে হিসেবে তৈরি করা জিনিস সেটা আরো মজবুত হওয়া উচিত ছিল না?
হ্যাঁ এটা
তাও ভালোই মজবুত, ফাইন একটা জিনিস কিন্তু। এই যে এটা কি ঢিল ঢিলে নাকি, নাকি এরকম ঢিল ঢিলে? দেখো তো, এটা এটা কি খোলা যায় না অন্য কোনো সিস্টেম? না এটা লাগানো, খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যায়, এখানে ঘাট আছে হয়তো সম্ভবত।
আচ্ছা, খোলাখুলির দরকার নাই, যেহেতু এটা এই কাজের জন্য জিনিসটা ভালো, যদি টেকসই হয়।
ঘটনা হচ্ছে যারা পিঠা বানান, যারা বাড়িতে মহিলা মানুষ, তারা কমেন্ট করে জানাবেন যে এটা কি কতটুকু কাজের, আর ইতিপূর্বে কারা কারা কিনছেন, এটা কিনে বেড়াচল ঠকলো কিনা, এই যে বইয়ের জন্য করে কিনছে, হ্যাঁ কিনে ঠকলো কিনা সেটাও দেখার বিষয়। এটার নাম কি দিছিল অনলাইনে রমজান? এটা পিঠের ফর্মা নাকি পিঠে মেকার নাকি কেক মেকার, এই ধরনের কেস।
হতে পারে এইরকমই পিঠা মেকার,
পিঠা মেকার,
পিঠা মেকার এইরকম।
কুশলি পিঠা না, অনেকেই বলে কালাইপুরি।
ম্যাজিক পিঠা মেকার।
ম্যাজিক পিঠা মেকার না? দেখি অনলাইন থেকে কোথাতে অর্ডার করছিলেন। ও এই যে 2 in 1 magic pitha maker, এটা হেভি প্লাস্টিকের তৈরি, দীর্ঘদিন ব্যবহার করা যায়, অল্প সময়ে অনেক বেশি সুন্দর পিঠা বানানো যায়। দাম মাত্র কত?
ডেলিভারি চার্জ সহ 300 টাকা,
300 টাকা। তো তাহলে তো অনেক বেশি মনে হচ্ছে।
বেশি হয়ে গেল।
আপনারা কি বলেন, 300 টাকা বেশি না এই জিনিসটার দাম প্লাস্টিকের?
199 টাকা ডেলিভারি চার্জ 100 টাকা।
অরেঞ্জ কালারটা লাগবে। হ্যাঁ, ওরে বাবা রমজান। তো যাই হোক, ভালোই চ্যাটিং ব্যাটিং হয়ে গেছে। কি তুমি কি স্যাটিসফাই অনলাইন থেকে জিনিস কিনে খুশি?
অনেক সুন্দর
তো এখন পিঠে যে বানাবা, পিঠে আমাকে খাওয়াবা না?
অবশ্যই।
আচ্ছা সাজা নিয়ে এসো।
পিঠে চেক করার পর দেখা যাবে যে এটা কতটুকু কার্যকর।
হ্যাঁ,
এখন তো এটা বোঝা যাচ্ছে না।
তো দর্শকদের পিঠের রিভিউটা দিব হনি।
হ্যাঁ।
তো গাইজ, যারা অনলাইন থেকে জিনিস কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। এটাও বেশি মানে ভালো না, আবার বেশি খারাপও না, তবে ভালো।